আসসালামু আলাইকুম। সর্বপ্রথম আমি আমার প্রাণপ্রিয় কালিহাতীবাসীকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। তাদের অকৃত্রিম ভালোবাসা, তাদের আমার প্রতি যে স্নেহ মমতা, সব কিছু মিলিয়ে তারা এই নির্বাচনে আমাকে যেভাবে সর্বোচ্চ ভোট দিয়ে আমাকে জয়ী করেছেন, এজন্য আমি তাদের কাছে সত্যি কৃতজ্ঞ। আজকের দিনে আমি সর্বপ্রথম শ্রদ্ধা জানাচ্ছি আমার শ্রদ্ধেয় নেত্রী, প্রাণপ্রিয় নেত্রী মরহুম ম্যাডাম খালেদা জিয়া। যে মরহুম খালেদা জিয়ার জন্যই আমার এই রাজনীতিতে আসা। উনি মানতেন যে কালিহাতীর মানুষ আমাকে নাকি 70 থেকে 80 ভাগ মানুষই নাকি ভালোবাসে। সেই ভিত্তিতেই উনি আমাকে নমিনেশন মনোনয়ন দিয়েছিল 2008 সনে। এবৎসরও একইভাবে ওনার সুপারিশে এবং আমার প্রাণপ্রিয় নেতা আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবেরও সুপারিশে ওনার সুদৃষ্টিতে থেকেই আমি মনোনয়ন পেয়েছি। তাই ওনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। রাজনীতি করতে এসে এবং এইরকম মনোনীত কি নির্বাচিত প্রতিনিধি হিসাবে শেষ পর্যন্ত ভালো থাকা এবং নীতি রক্ষা করে চলা খুবই কঠিন। আমার এখন নির্দেশ এবং পরামর্শ বারবার আমি বলতেছি, কালিহাতীর মানুষ, আমি যেহেতু এখন একজন এমপি নির্বাচিত হয়েছি, আমি কালিহাতীর সর্বোচ্চ জনগণ, দল মত নির্বিশেষে সবাই আমার কালিহাতীবাসী। আমি তাই সবার স্বার্থের জন্য আমি কাজ করব, সে যে দলের হোক, সে যে মতের হোক। আমি আমার নেতা কর্মীদেরকে সবাইকে বলেছি, কোনো অবস্থাতেই আমরা কোনো দুর্নীতিতে যাব না, আমরা মারামারি হানাহানি করব না, কাউরে আঘাত করব না, কাউকে এমন কিছু অপমান অপদস্থ করব না সে যাতে মনে কষ্ট পায় এবং তারা যেন মনে না করে যে মতিন সাহেব এমপি হয়ে তার নেতা কর্মীদের দ্বারা আমরা অত্যাচারিত হচ্ছি, যেটা আমি কোনো সময় কামনা করি না।
আর যদি এটা আমি সঠিকভাবে বাস্তবায়ন করতে পারি, তাহলে হয়তোবা আমাকে যে মানুষ বলে উনি একটা ভালো মানুষ, হয়তোবা আমি এটা ধরে রাখতে পারবো। তবে এটা কঠিন জিনিস। সবাই জানেন রাজনীতি মানেই একটু দলের পরিবর্তন হলেই তারা অনেকেই প্রতিশোধমূলক কর্মকাণ্ডের সঙ্গে ব্যস্ত হয়ে পড়ে, তারা অনেকেই স্বার্থের জন্য জড়িত হয়ে বিভিন্ন কর্মকাণ্ডে জড়িত হয়ে পড়ে। রাজনীতিতে এইটা হলো বড় খারাপ জিনিস। তো আমার চ্যালেঞ্জ হবে আমার নেতা কর্মীদেরকে সবাইকে নিয়ে আমি একটা সত্যিকারের আদর্শ নীতি মেনে চলবো, মানুষের কোনো ক্ষতি করতে দেব না। আমার কালিহাতী মানুষকে কেউ আঘাত করবে, কালিহাতী মানুষকে কেউ অপমান করবে, কাউকে সে কষ্ট দিয়ে হিট করে কথা বলবে, মারামারি করবে, চাঁদাবাজি করবে, এগুলো আমি বরদাস্ত করব না। যদি আমি এগুলো মেনটেন করতে পারি, তাহলেই হয়তোবা আমি মনে করব যে কালিহাতীবাসীর জন্য ভালো কিছু করতে পারছি। তারপরেও কালিহাতীর মানুষের জন্য এই মুহূর্তে খুবই জরুরি যে জিনিসগুলো হলো, সেটা হলো যে তাদের অনেক বেকার সমস্যা, প্রত্যেকটা পরিবারে বেকার ছেলেপেলে, তারা কোনো কর্মসংস্থান নাই। এই মুহূর্তে সর্বোচ্চ অগ্রাধিকার থাকবে এই বেকারদেরকে কোনোভাবে কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি কিনা, সেটাকে লক্ষ্য রেখেই আমার একটা টার্গেট আছে। আমি কোনো স্মল ইন্ডাস্ট্রিজ বা শিল্প কলকারখানা, তাঁত শিল্পের প্রসার, যেটা আমাদের ইতিহাস ঐতিহাসিক একটা ঘটনা তাঁত শিল্প, সেটা আমরা যাতে আরও পরিধি বাড়াতে পারি সেই চেষ্টা করে কর্মসংস্থানের ব্যবস্থা করা হলো অন্যতম লক্ষ্য। আর একটা টার্গেট থাকবে যে, এটা আমি বলেছি যে আমাদের গত কয়েক মাস আমি এলাকাতে ঘুরে ঘুরে দেখেছি অনেক মানুষ সিরিয়াস অসুস্থ, বিছানায় পড়ে আছে, টাকার অভাবে ট্রিটমেন্ট করতে পারছে না, টাকার অভাবে তারা ঢাকায় আসতে পারতেছে না, তারা অনেকে স্ট্রোক করে হার্ট অ্যাটাক করে বাসাতেই মারা যাচ্ছে। এটা আমি গ্রামে গ্রামে ঘুরে আমি দেখেছি, এটা আমার খুব মনের মধ্যে খুব ইয়ে করে স্ট্রাইক করেছে যে এই নিরীহ মানুষের পাশে থাকার মতো কেউ লোক নাই। তাই আমারও টার্গেট থাকবে যদি কালিহাতীতে সর্বোচ্চ উন্নত মানের একটা হসপিটাল করতে পারি, সেই হসপিটালের মাধ্যমে আমার কালিহাতীবাসীর সবাই যেন, বিশেষ করে দরিদ্র জনগণ যেন চিকিৎসার সুযোগ সুবিধা পেতে পারে।
আর একটা জিনিস ইতিমধ্যেই আমার জীবনের যাত্রা শুরু, যে যদি সত্যিকারের এই মানুষের পরিবারের উন্নয়ন করতে হয় তাহলে সর্বপ্রথম পরিবারের মায়েদের সুশিক্ষিত হতে হবে, কারণ একটা আদর্শ মাই পারে আদর্শ সন্তান গড়ে তোলার জন্য। সে কারণেই আমার লক্ষ্য ছিল যে আমি কালিহাতীর মা বোনদের উচ্চশিক্ষায় শিক্ষিত করব, এবং কিছু হইলেও এই 2000 সনে আমি এই লুৎফর রহমান মতিন মহিলা ডিগ্রি কলেজ প্রতিষ্ঠার মাধ্যমে এ পর্যন্ত প্রায় 10,000 মেয়ে লেখাপড়া করে ডিগ্রি পাশ করছে, মাস্টার্স, ডাক্তার, বিসিএস, যেখানেই যাই এবং নির্বাচনের যে এলাকাতেই যাই না কেন দেখে তারা ভিতরে দৌড়ে আসে, স্যার স্যার আপনি কিন্তু আপনার ছাত্রী। এটাও আমার জন্য খুব ভালো লাগে। আজকে আমার ছাত্রীরা, আমি তো শামসুল হক কলেজে গেলাম, সেখানেও দেখি আমার এক ছাত্রী কলেজের প্রফেসর না। আমি বলছি কি কও, তা তো বলো না যে আমার কলেজের ছাত্রী, তুমি এই কলেজের টিচার হইছ। এরকম অনেক। সেজন্য আমি নিজেকে গর্ববোধ করি। চেষ্টা করব আরো যেন নারী উন্নয়নের জন্য আমরা চেষ্টা করতে পারি। আর মানুষের অনেক দাবি আসে, রাস্তাঘাট করা, তাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন সমস্যা আছে। আমি বলেছি যে তারা তাদের সমস্যাগুলো যেন লিখিতভাবে তাদের প্রত্যেক ইউনিয়নের মাধ্যমে তার সমস্যাগুলো যেন আমাকে দেয়, এবং আমি যে তাদেরকে আশ্বাস দিচ্ছি সেটাও যেন তারা উল্লেখ করে যে নির্বাচনে আমার নেতা আমার আপনি এই আশ্বাস দিচ্ছেন, সুতরাং এই দাবিগুলা আমাদের বাস্তবায়ন করবেন। সেই রিপোর্টগুলা তৈরি করে কনসলিডেট করে যেন আমি ভায়া ডিসি এবং প্রশাসনের কাছে কনসার্ন মন্ত্রণালয়ে আমি পাঠাতে পারি যে এটা আমার কমিটমেন্ট ছিল, এটা আমার কমিটমেন্ট ছিল, সুতরাং এটা আমার দাবি, এই জিনিসগুলাকে বাস্তবায়ন করতে হবে। সেটাও আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। সবচেয়ে বড় কাজটা হবে এই মুহূর্তে হানাহানি বন্ধ করতে হবে। কে কোন দল করলো সেটা কোনো অবস্থাতেই আমাদের দেখার ব্যাপার না। সে আমার কালিহাতীর মানুষ, তার জন্য সর্বোচ্চ সুযোগ সুবিধা থাকবে। আমার কাছে সবার দরজা খোলা, কে কোন দল, কোন মত, কোন ধর্মের। আর বিশেষ করে আমি যারা হিন্দু কমিউনিটি যারা আছে, তারা গত নির্বাচনে আমি বিভিন্ন পূজা মণ্ডপে বিভিন্ন অনুষ্ঠানে গেছি রাত্রে রাত্রে, তারা যথেষ্ট আবেগপ্রবণ। তারা আমাকে একজন ভালো মানুষ হিসেবে তারা আশ্বাস দিয়েছে যে মতিন ভাইকে আমরা ভোট দেব, খালি আমাদের স্বার্থটা দেখেন। তা আমি খুবই অভিভূত যে হিন্দু কমিউনিটি আমাকে যথেষ্ট সাপোর্ট দিয়েছে। আমি হিন্দু কমিউনিটিকে বলেছি আপনারা সম্ভব হলে প্রত্যেকটা ইউনিয়নে ইউনিয়নে হিন্দু কমিউনিটি যে লোকগুলো আছেন, আমরা তাদেরকে নিয়ে একটা কমিটি করবেন, 5-7 সদস্য একটা কমিটি করবেন এবং উপজেলা লেভেলে একটা হিন্দু কমিউনিটির একটা কমিটি করবেন। ইতিমধ্যেই আমি ওই যে মানিকের সঙ্গে কথা বললাম, অনেকে সেক্রেটারি একটা ইয়ে আছে ওই জমিদার বাড়ি এলাকার জমিদার ছেলে। আমার টার্গেট হবে, বলেছি যে হিন্দু কমিউনিটির বা অন্য ধর্মের কমিউনিটি যদি কোনো সমস্যা থাকে, সঙ্গে সঙ্গে এই কমিটির মাধ্যমে আমার কাছে প্রেজেন্ট করবে, আমার কাছে সেটা সমস্যা জানাবে। দরকার হলে আমি প্রতি 2-3 মাস পরে পরে এই হিন্দু কমিউনিটির সঙ্গে আমি মিটিং করব। What is your problem, how I can help you, কমিউনিটির কোনো সমস্যা আছে কিনা, সেগুলো আমরা সর্বস্তরে মন্ত্রণালয় থেকে হোক, প্রশাসন থেকে হোক, তাদের নিরাপত্তার জন্য, শান্তির জন্য যা যা করা দরকার ইনশাল্লাহ আমি এই হিন্দু কমিউনিটি বা খ্রিস্টান কমিউনিটি যারা আছে তাদের জন্য কাজ করব। আমার মূল উদ্দেশ্যটাই হলো যে মানুষের জন্য আমি শান্তি দিতে পারি। মানুষ বলছে আমি ভালো মানুষ, আমার মাধ্যমে আমারে যারা নেতা মানে, আমাকে যারা সম্মান করে তাদের সবাইকে বলে দিছি, যদি আমার ভাবমূর্তির জন্য আমার ভাবমূর্তি নষ্ট করে যদি তোমরা কাজ করো, তাহলে কিন্তু তোমাদেরকে আমি আমার সঙ্গে প্রশ্রয় দিব না। পরিষ্কার কথাবার্তা। এবং আমি আরো সিরিয়াস হব, আমার নাম করে যেন কেউ কোনো সুযোগ সন্ধান বা কোনো আর্থিক কোনো ব্যবসা বাণিজ্যের কোনো সুযোগ না নিতে পারে, এই ব্যাপারে ইতিমধ্যেই আমি প্রশাসনকেও বলে দিছি, ওসিকে, ইউনো সাহেবকে, যদি কেউ আমার নাম করে কোনো সুযোগ সুবিধা নিতে চায়, আগে শুনেছি অনেক সুযোগ নিয়েছে, কোনো অবস্থাতেই তাদেরকে সাপোর্ট দিবেন না, প্রয়োজন হলে আমার সঙ্গে কথা বলবেন। তবে লিগ্যাল জিনিস, ন্যায্য পাওনা যদি একটা গরিব মানুষ আসে, তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিতে হবে, তারে আপনারা বঞ্চিত করতে পারবেন না। একটা লিগ্যাল নোটিশ, একটা লিগ্যাল জেনুইন জিনিস নিয়ে আসলো, আপনারা তাকে সাপোর্ট করলেন না, একটা গরিব মানুষ আসলো, আমি এটাকে সহজভাবে মেনে নেব না। গরিব হয়েছে দেখে, সে অশিক্ষিত হয়েছে দেখে তারা আপনারা সাপোর্ট করবেন না, একজনে হুমকি তুমকি মার বয়সে তার সব কাজ করে দেবেন, এটা আমি অ্যালাউ করবো না। সেটা প্রশাসনকেও বলে দিছি, ওনারাও বলছে যে না লিডার আপনি অনেক ভালো, সবাই আপনাকে আমরা শ্রদ্ধা করি, আপনার যে এই বৈশিষ্ট্যগুলা আমরা আপনার কথাগুলা পুরোপুরি মেনে চলার চেষ্টা করবো আর কি। এখন বাকি আল্লাহ ভরসা, বাস্তবতাই প্রমাণ করবে আমি কতটুকু অবদান রাখতে পারছি মানুষের কাছে। এটাই আমার বড় ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।